আপনি কি হঠাৎ করে বুক ধড়ফড়, শ্বাস নিতে কষ্ট, মাথা ঘোরা, হাত পা কাঁপা বা মনে হচ্ছে আপনি এখনই মারা যাবেন এমন অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন? এগুলো হতে পারে প্যানিক অ্যাটাক, একটি হঠাৎ ও তীব্র ভয় বা উদ্বেগের প্রতিক্রিয়া, যা খুব ভয়ঙ্কর মনে হলেও খুব একটি মারাত্মক নয় এবং সাধারণত কয়েক মিনিটের মধ্যেই কমে যায়। এখন আসুন জেনে নেই প্যানিক অ্যাটাক হলে ধাপে ধাপে কি করবেন। প্রথম ধাপটি হলো নিজেকে নিরাপদ মনে করান। প্রথমেই মনে মনে বলুন, এটা প্যানিক অ্যাটাক, আমি নিরাপদ আছি, এটা চলে যাবে। এভাবে মস্তিষ্ককে বোঝান যে পরিস্থিতি বিপজ্জনক নয়। দ্বিতীয় ধাপটি হলো শ্বাস নিয়ন্ত্রণ করুন। প্যানিক অ্যাটাকের সময় শ্বাস দ্রুত হয়ে যায়, যা ভয়কে আরও বাড়িয়ে দেয়। একটি সহজ কৌশল হলো চার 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 পদ্ধতি। চার সেকেন্ডে শ্বাস নিন, চার সেকেন্ড ধরে রাখুন এবং চার সেকেন্ডে শ্বাস ছাড়ুন। এটি অন্তত পাঁচ থেকে সাতবার করুন। তৃতীয় ধাপটি হলো মনোযোগ বর্তমান মুহূর্তে নিয়ে আসুন। প্যানিক অ্যাটাক আপনাকে ভবিষ্যৎ নিয়ে আতঙ্কিত করে তোলে, তাই পাঁচ চার তিন দুই এক গ্রাউন্ডিং টেকনিক ব্যবহার করুন। এমন পাঁচটি জিনিস বলুন যা আপনি দেখছেন, যেমন আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমার টেবিল, আমার বই, আমার পানির বোতল, আমার সামনে রয়েছে একটি ব্যাগ এবং আমার সামনে রয়েছে একটি বালিশ। এরপর চারটি জিনিস যা আপনি স্পর্শ করতে পারেন। আমি নিজের ওয়াটার বোতলটি স্পর্শ করলাম, আমি আমার ব্যাগটি স্পর্শ করলাম, আমি নিজেকে স্পর্শ করলাম, আমি একটি বইকে স্পর্শ করলাম। এরপর তিনটি শব্দ যা আপনি শুনতে পাচ্ছেন, হতে পারে সেটি ফ্যানের আওয়াজ, হতে পারে সেটি একটি মিউজিকের আওয়াজ, হতে পারে সেটি আপনার প্রিয়জনের ডাক। এরপর দুইটি গন্ধ যেটা আপনি অনুভব করতে পারছেন, হতে পারে সেটি কোনো খাবারের গন্ধ বা কোনো পারফিউমের গন্ধ। এরপর একটি স্বাদ যেটি আপনি নিতে পারেন, যেমন আপনি কোনো খাবার খেতে পারেন অথবা আপনি পানি পান করতে পারেন। এই গ্রাউন্ডিং টেকনিক আপনার মস্তিষ্ককে এখানে ও এখনে ফিরিয়ে আনবে। চতুর্থ ধাপটি হলো শরীরকে শিথিল করুন, কাঁধ আলগা করুন, চোয়াল ঢিলা করুন, হাত পা ঝাঁকিয়ে হালকা করে নিন। চাইলে চোখ বন্ধ করে ধীরে ধীরে মাথা এক পাশ থেকে অন্য পাশে নাড়ান। পঞ্চম ধাপটি হলো হালকা পানি বা ঠান্ডা কিছু পান করুন।
পানি চুমুক দিয়ে পান করলে শরীরের অ্যালার্ম সিস্টেম ধীরে ধীরে শান্ত হয়। ষষ্ঠ ধাপটি হলো নিজের সাথে সহানুভূতিশীল থাকুন। প্যানিক অ্যাটাকের সময় নিজেকে দোষারোপ করবেন না। এটি দুর্বলতার লক্ষণ নয়, এটি শরীরের একটি অতিরিক্ত প্রতিক্রিয়া। সপ্তম ধাপটি হলো দীর্ঘমেয়াদে প্রতিরোধ ব্যবস্থা নিন। যদি বারবার প্যানিক অ্যাটাক হয় তবে নিয়মিত শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করুন, meditation বা মাইন্ডফুলনেস প্র্যাকটিস করুন, পর্যাপ্ত ঘুমাচ্ছেন কিনা সেদিকে লক্ষ্য রাখুন, ক্যাফেইন ও অতিরিক্ত চিনি কমিয়ে দিন এবং প্রয়োজনে একজন মনোরোগ বিশেষজ্ঞ বা থেরাপিস্টের সাহায্য নিন। এগুলো দীর্ঘমেয়াদে আপনাকে সুস্থ রাখবে। পরিশেষে বলতে চাই, প্যানিক অ্যাটাক ভয়ঙ্কর মনে হলেও আপনি নিয়ন্ত্রণ ফিরিয়ে আনতে পারেন। আপনার শ্বাস, মনোযোগ ও ভেতরের কথা আপনাকে এই মুহূর্ত পার করতে সাহায্য করবে।